নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, কচুর লতি তো অনেক রকমভাবে খেয়েছেন, আজকে আমি যেভাবে রান্না করি এইভাবে একবার কচুর লতি খেয়ে দেখুন। এই কচুর লতি দিয়ে এক থালা ভাত তো আপনার সাথে খেয়ে নিতে পারবেন, মাছ মাংসের স্বাদকেও এই কচুর লতিটা হার মানিয়ে দেবে। আসুন রেসিপিটা শুরু করি। এখন আমি কচুর লতিগুলোকে কেটে নেব। এইভাবে একটু ছাড়িয়ে নিতে হবে কচুর লতিগুলো। দেখুন, এরকমভাবে একটু ঘষা দিলেই কিন্তু কচুর লতিগুলো পরিষ্কার হয়ে যাবে। অনেক বেশি সময় লাগবে না, ফটাফট কিন্তু কাটা হয়ে যাবে। এইভাবে ঘষে আপনারা এরকমভাবে টান দিলেই কিন্তু কচুর লতিটা ছাড়িয়ে যাবে। দেখুন কতটা সহজ। এইভাবে একটু টান দেবেন, কচুর লতি ছাড়িয়ে যাবে। আমি এরকমভাবে কেটে নেব। সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার কচুর লতিগুলোকে আমি ধুয়ে নিয়ে আসবো। দেখুন, কচুর লতিগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন রান্নার দিকে চলে যাব। গ্যাসের উপর আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। দিয়ে দেবো সর্ষের তেল, নেড়ে চেড়ে দেবো। এর ভেতরে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দেবো। মাছটাকে আমি ভেজে নেব। দেখুন, চিংড়ি মাছটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার আমি চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নেব। এর ভেতরে দিয়ে দেবো আমি কালো জিরে ফোড়ন। কালো জিরেটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এর ভেতরে আমি কচুর লতিগুলো দিয়ে দেব। কচুর লতিগুলো আমি দিয়ে দিয়েছি। এর ভেতরে আমি দিয়ে দেব লঙ্কা বাটা। এর মধ্যে আমি দিয়ে দেব জিরে আর কালো জিরে বাটা। দিয়ে দেব সর্ষে বাটা। এর ভেতরে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দেব এক চামচ মতো চিনি। আমি এখানে এক চামচ চিনি দিয়ে দিয়েছি। যারা চিনিটা না খান তারা দেবেন না, কিন্তু চিনিটা দিলে খেতে ভালো লাগে। অল্প পরিমাণে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেবো উপর থেকে কাঁচা সর্ষের তেল।
এবারে কচুর লতিটাকে আমি কিন্তু হাত দিয়ে মেখে নেব। এটাকে আপনারা হাতে মাখা কচুর লতিও বলতে পারেন, কিন্তু এইভাবে যদি হাতে মেখে কচুর লতি রান্না করা হয় কচুর লতির স্বাদটা কিন্তু দারুণ আসে। একবার অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। এইভাবে কচুর লতিটা মেখে দিলে এর মশলাপাতি সব কিন্তু এই কচুর লতির ভেতরে ঢুকে যায় আর খেতে স্বাদ হয়। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। প্লেটে যে মশলাটা রেখেছিলাম সেই মশলা ধোয়া জলটা আমি এর ভেতরে দিয়ে দেব। এবার আমি গ্যাসের আঁচটা ধরিয়ে দেব। গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে রেখে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। যতটা সুন্দর কষানো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি কিছু সময় ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে দেব। এখানে মাঝে মাঝে একটু ঢাকনা খুলে নাড়িয়ে দিতে হবে। দেখুন এটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব চিংড়ি মাছ ভাজা। এখানে আমি চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ ভাজাটা দিয়ে আবার আমি একটু ঢাকা দিয়ে দেব। এবার আবার একটু ঢাকনাটা তুলে আমি নাড়িয়ে নেব। চিংড়ি মাছটার সাথে চিংড়ি মাছটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। গ্যাসের আঁচটা সবসময় লোতে রাখতে হবে। দেখুন এই যে কচুরলতিগুলো কিন্তু সুন্দরভাবে গলে আসছে। গ্যাসের আঁচটা হালকা লোতে রাখলে এর থেকে একটু জল গলবে। এবার আমি ঢাকনাটা তুলে নেব। দেখব কচুরলতিটা কতদূর সেদ্ধ হয়েছে। কচুরলতিটা আমার একটুখানি শক্ত আছে, এর মধ্যে আমি সামান্য একটুখানি জল দিয়ে দেব, তাহলে কচুরলতিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। অনেক বেশি না, একদম অল্প। দেখুন একদম অল্প সামান্য একটুখানি জল আমি এখানে দিয়ে দেব, যাতে আস্তে আস্তে থাকে, তার জন্য একদম সামান্য জল দিয়ে দিয়েছি। দেখুন কচুর লতিটা আমার খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে আর রান্নাটাও হয়ে গেছে। এইভাবে আপনারা এই কচুর লতির এই কষানো রেসিপিটা তৈরি করতে পারেন। আপনারা এটাকে কচুর লতি হাতে মাখা কচুর লতিও বলতে পারেন, কচুর লতি ভাপা বলতে পারেন এবং কচুর লতি কষাও বলতে পারেন। এবার আমি নামিয়ে নেব।
দেখুন কচুর লতিগুলো খুব সুন্দরভাবে গলেও গেছে, আর একটা কচুর লতি কিন্তু ভেঙেও যায়নি। যে ভেঙে ঘেঁটা ঘেঁটা হয়ে গেছে এরকম টাইপের কিন্তু হয়নি, খুব সুন্দরভাবে আছে। এইভাবে যদি আমি যেভাবে রান্না করেছি সেইভাবে যদি আপনারা রান্না করেন একটা কচুর লতিও কিন্তু ভাঙবে না।
আচ্ছা।
এখানে আমি নিয়ে নিচ্ছি কচুর লতি। এরকম একটা রেসিপি হলে কিন্তু বন্ধুরা লোভ সামলানো যায় না। মাখিয়ে নিচ্ছি,
হুম, সেরকম।
দেখুন কতটা সুন্দর হয়েছে। একবার অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।